এদিকে হচ্ছে আপনার আইফোন আছে, আইফোন 12 আছে, 128 জিবি, 86 ব্যাটারি হেলথ। এটা আপনি আমাদের কাছে কালকে পেয়ে যাবেন মাত্র 46,000 টাকায়। 46,000 টাকায় হোয়াইট কালারের আইফোন 12। আইফোন 11 256 জিবি, 87 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকা আগামীকালকে। আইফোন 13 256 জিবি, 88 ব্যাটারি হেলথ, মাত্র 60,000 টাকায়। আইফোন 14 128 জিবি, 89 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায় আগামীকালকে। সো এরপরে আইফোন 11 128 জিবি, 87 ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায়। 128 জিবি, 85 ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়। আইফোন 14 128 জিবি, 90 ব্যাটারি, 68,000 টাকা। আইফোন 13 128 জিবি, 87 ব্যাটারি, মাত্র 57,000 টাকায়। আইফোন 14 100% অরিজিনাল এবং মোটামুটি ফ্রেশ কন্ডিশন। সো এবার হচ্ছে আইফোন 12 128 জিবি, 90 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন আগামীকালকে মাত্র আপনার 48,000 টাকায়, ব্ল্যাক কালারে, 100% ফ্রেশ কন্ডিশন। সো এরপরে এদিকে চলে আসি। এবার আইফোন 12 128 জিবি, 83 ব্যাটারি হেলথের এক 100% জেনুইন ব্যাটারি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 44,500 টাকায় আইফোন 12। এরপর আইফোন 11 128 জিবি, 89 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়। গ্রিন কালার এই ফোনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 89 ব্যাটারি হেলথ, 38 না, 37,500 টাকায়। আইফোন 13 256 জিবি, 87 ব্যাটারি, 60,000 টাকায়। আইফোন 12 64 জিবি, 86 ব্যাটারি, ব্লু কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকায়। এরপরে আইফোন 13 আছে 256, 86, রেড কালার, 60,000 টাকায়। আইফোন 13 512 জিবি, 87 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 63,000 টাকায়। আইফোন 15 প্রো ম্যাক্স আর 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, 1,34,000 টাকায়। আইফোন 14 প্রো ম্যাক্স 256, 12, 13 প্রো ম্যাক্স 256, 84 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন আগামীকালকে মাত্র 75,000 টাকায়। আইফোন 12 প্রো ম্যাক্স 256, 89 ব্যাটারি হেলথ, এটা 79,000 টাকায়। আইফোন 11 64 জিবি, 92 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন আগামীকালকে মাত্র 34,500 টাকায়। এরপরে আইফোন 12 128 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটা হচ্ছে আপনার আইফোন 14 এটা। সো এটা 88 ব্যাটারি হেলথ 67,000 টাকায়। আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটা 69,000 টাকা। আইফোন 14 প্রো 512 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটা 98,000 টাকায়। আইফোন 14 প্লাস 128 জিবি, 97 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 72,000 টাকায়। আইফোন 14 প্রো 128 জিবি, 97 ব্যাটারি হেলথ, এটা মাত্র 93,000 টাকায়। আইফোন 14 প্রো 256 জিবি, মাত্র একবার চার্জ, 100% ব্যাটারি হেলথ, এটা 1,07,000 টাকায়, একেবারে ব্র্যান্ড নিউ, এক বছরের আপনার ওয়ারেন্টি আছে। আইফোন 13 প্রো ম্যাক্স 256 জিবি, 85 ব্যাটারি হেলথ, এই ফোনটা আপনি পাচ্ছেন আগামীকালকে মাত্র 78,000 টাকায়, 78,000 টাকায় আইফোন 13 প্রো ম্যাক্স।
এরপরে আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, এটা 92, এটা হচ্ছে আপনার 93, এগুলো হচ্ছে 54,000 টাকা। আইফোন 11 প্রো 256 জিবি, এগুলো হচ্ছে আপনার 47,000 টাকায়। আইফোন 12 প্রো 256 জিবি, 85 ব্যাটারি। এখানে একটা ট্যাব আছে, এই ফোনটা আপনি পাবেন আগামীকালকে মাত্র 56,000 টাকা। IPhone 12 pro 256 GB. iPhone 12 mini 64 GB, 82 battery health, মাত্র 32,000 টাকায়। এখানে হচ্ছে আইফোন 12 64 জিবি, আপনার 85 ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 42,000 টাকা। আইফোন 11 89 ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 37,500 টাকায়, 128 GB. iPhone 12 pro max 256 GB, 84 battery health, এটা হচ্ছে আপনার 67,000 টাকায়। আইফোন 14 128 জিবি, 86 ব্যাটারি হেলথ, 67,000 টাকায়। 13 প্রো 512 জিবি 87, 78,000 টাকায়। 14 প্রো ম্যাক্স 256 জিবি, 90 ব্যাটারি হেলথ, 1,12,000 টাকায়। IPhone 13 pro 1 terabyte, 83 battery health, 1 লক্ষ না সরি 82,000 টাকায়। আইফোন 15 প্রো 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 1,16,000 টাকায়। আইফোন 14 প্রো 256 জিবি, 89 ব্যাটারি ইউএসএ, এটা হচ্ছে মাত্র 93,000 টাকায়। আইফোন 15 প্লাস 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, 98,000 টাকায়। আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি 91, এটা তো 54,000 বললাম। 11 প্রো 47,000, 13 128 জিবি 92, এটা হচ্ছে আপনার 59,000 টাকায়। ফোল্ড 3 আছে 55,000 টাকা। S23 ultra আছে আপনার 93,000 টাকা, বক্স সহ 512 জিবি। নোট 20 আছে 25,000 টাকা। S21 FE আছে 8 256 ডুয়েল সিম, এটা হচ্ছে 32,000 টাকা। এরপরে হচ্ছে S22 ultra, এটা হচ্ছে আপনার 63,000 টাকা। ফার্স্ট হয়ে যাচ্ছে, একটু আপনারা কষ্ট করে শুনেন, অনেক ভিডিও, গরম লাগতেছে প্রচুর, এতক্ষণ কথা বলা খুবই মুশকিল। আমি তো আর চাচ্ছি না যে এইগুলো আসলে বলি, বুঝতেই পারতেছেন কি অবস্থা, অনেক গরম, অনেক লাইট, আমরা সবসময় লাইট কম রাখি, তারপরও মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, এই জন্য একটানা বলার চেষ্টা করতেছি। আপনি একটু কষ্ট করে এদিকে আসুন, আর একটু দেখাই ফেলি। এখানে হচ্ছে আপনার নাথিং আছে, নাথিং 1 8 128 জিবি, এটা ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে মাত্র 27,000 টাকায়। নাথিং 1 8 8 128 জিবি ডুয়েল সিম, এটা হচ্ছে 28,500 টাকা। এটা একটু স্ক্র্যাচ, সরি, এটা 28,500, এটা 27,000 টাকা। পিক্সেল 8 প্রো বক্স সহ ইউএসএ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 81,000 টাকায়। পিক্সেল 8 8 256 55,000 টাকা। মোটো S40 8 256 33,000 টাকা। মোটো S30 8 128 GB 19,000 টাকা। অপ্পো F23 এটা হচ্ছে আপনার 22,000 টাকা। OnePlus 11 আর 16 256 জিবি ডুয়েল সিম 38,000 টাকা। OnePlus 11 16 256 dual সিম, এটা হচ্ছে Jupiter rock edition special edition, এটা 57,000 টাকা। OnePlus Nord C3 8 128 GB 25,000। S21 FE 8 128 GB 30,000। S21 8 128 GB 28,500। S21 plus আছে, এটা এটা হচ্ছে S21 plus 30,000 টাকা, একটু স্ক্র্যাচ আছে। S22 ultra 1 ultra 512 GB, এটা হচ্ছে 43,000 টাকা, একটু স্ক্র্যাচ আছে। ফোল্ড 3 এটাও 256 জিবি আপনার 55,000 টাকা। ফোল্ড 5 12 512 95,000 টাকা। 14 128 জিবি 68,000 টাকা। iPhone 11 64 GB 89 battery health 34,500 টাকা। 11 প্রো ম্যাক্স 256 জিবি, এগুলো হচ্ছে আপনার সব 54,000 টাকা, এর আগে বলেছি। 14 plus 128 GB 87 battery health 70,000 টাকা। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো এটাতে একটা ইয়া আছে, ডেন্ট আছে, এটার একটা স্পেশাল প্রাইস থাকবে, এটা হচ্ছে মাত্র 48,000 টাকা। আইফোন 12 প্রো, এই জায়গাটা একটু ফাঁকা হয়ে আছে, দেখেন এই জায়গাটা একটা ডেন্ট আছে এবং ফাঁকা হয়ে আছে এই জন্য। আইফোন 15 প্রো ইনঅ্যাক্টিভ আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, 1,28,000 টাকা করে without box. iPhone 13 pro max 256 GB 86 battery health, এটা ইউএসএ, এটা পেয়ে যাবেন মাত্র আপনার 78,000 টাকায়। আইফোন 14 প্রো ম্যাক্স 128 GB 88 battery health, এটা 1 লক্ষ টাকা। আইফোন 15 প্রো তো বললামই 1,28,000 টাকা। 12 প্রো ম্যাক্স 256 84 ব্যাটারি, এটাও বলেছি আপনাদেরকে এর আগে। সো সবগুলো শেষ। ফ্লিপ 3 আছে, ফ্লিপ 4 আছে, ফ্লিপ 3 নাই, ফ্লিপ 4 আছে আপনার 38,500, ফ্লিপ 5 হচ্ছে 52,500। সব প্রোডাক্ট শেষ, তাড়াহুড়া করে বলার চেষ্টা করলাম। এর কারণ হচ্ছে OnePlus 11 আছে, দেখি আপনাদের আর একটু দেখায়নি। S20 plus আছে 24,000 টাকা, S23 আছে 8 256 জিবি 54,000 টাকা, 8 128 জিবি হচ্ছে 51,000 টাকা। OnePlus 11 16 256 GB আপনার হচ্ছে 53,000 টাকা। Nord C3 Lite 8 256 21,500 টাকা। OnePlus 11R আছে 8 128, এটা আপনার হচ্ছে 35,000 টাকা। পিক্সেল 8 8 128 জিবি আছে আপনার হচ্ছে 52,000 টাকা। পিক্সেল 6 এ 6 128 জিবি 25,500 টাকা। MI 11X 6 128 GB আপনার হচ্ছে 22,000 টাকা। MI 11T এটা হচ্ছে 8 128 জিবি বক্স চার্জার সহ, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা। রেনো 11 প্রো হচ্ছে 42,000 টাকা। iQOO 9 Pro হচ্ছে আপনার 42,000 টাকা। OnePlus 9 12 256 22,000 টাকা। সব মিলায় কষ্ট করছেন, ভিডিও দেখছেন, এটা হচ্ছে আপনাদেরকে একটা বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের কাছে স্টক আছে, প্রাইস আছে। এখন প্রোডাক্ট বাইরের থেকে টোটালি আসতেছে না। অনেকে হয়তো বলবেন যে আজকে যে প্রাইস বললেন এগুলো তো বেশি প্রাইস। আসলে ভাই বেশি প্রাইস দিয়েও প্রোডাক্ট রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এতগুলো প্রোডাক্ট আমরা খুব কষ্ট করে ম্যানেজ করি প্রতিনিয়ত। এখন যে অবস্থা, কাস্টমারের থেকে প্রোডাক্ট কেনাও মুশকিল, বাইরের থেকে প্রোডাক্ট সাপ্লায়ার আনতেও পারতেছে না। সো আমাদেরকে বহুত কষ্ট করে বিভিন্নভাবে প্রোডাক্ট ম্যানেজ করে আপনাদেরকে তুলে দিতে হয়। তারপর আবার চেষ্টা করতে হয় প্রোডাক্টের কোয়ালিটিগুলো ভালো কিনা সেটা এনশিওর করতে। সব রকমভাবে চেষ্টা করেছি আপনাদেরকে একটা কালেকশন দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের আরও কালেকশন আছে। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, আর আমরা আমাদের প্রোডাক্ট অফার নিয়ে তো আছি। সো ভালো থাকবেন, আজকে পর্যন্তই। আর যারা আসতে চান ছুটির দিন চলে আসুন, কোনো না কোনোভাবে আপনি অফার পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।